আমেরিকার সমুদ্র তীরবর্তী আর্কঅ্যাঞ্জেল ইউনিভার্সিটির মেডিকেল ডিগ্রি আপনাকে স্বপ্নের দোরগোড়ায় আহ্বান জানাচ্ছে। অ্যান্টিগুয়া ও বারবুডা সরকারের পূর্ণ সমর্থনে বিশ্বমানের এই ইউনিভার্সিটির মেডিকেল শিক্ষা ও গবেষণায় রয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও কানাডার স্বাস্থ্য ব্যবস্থা সমন্বিত পাঠ্যক্রম। এই ডিগ্রি অর্জনে ইউএসএ, ইউকে কিংবা কানাডাতে রয়েছে সরাসরি ক্লিনিক্যাল রোটেশনের সুযোগ। যেখানে আমেরিকার অন্যান্য বিশ্ববিদ্যালয়ে বছরে 60 থেকে 70 হাজার ডলার খরচ হয়, সেখানে আর্কঅ্যাঞ্জেল ইউনিভার্সিটিতে মেডিকেল পড়তে বছরে খরচ হবে মাত্র $15,000। প্রথম বছরে স্কলারশিপ হিসেবে থাকছে $5,000। সায়েন্স ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থীদের জিপিএ 4 হলে আইএলটিএস ছাড়াই প্রি মেডিকেল প্রোগ্রামে আবেদন করা যাবে। ভর্তির সুযোগের পাশাপাশি সাশ্রয়ী টিউশন ফি এবং স্কলারশিপ সুবিধাও দিচ্ছে আর্কঅ্যাঞ্জেল ইউনিভার্সিটি। একই সাথে আমেরিকার মেডিকেল লাইসেন্স ইউএসএমএলই পরীক্ষার জন্য প্রস্তুতি ও সহযোগিতা প্রদান করছে এই বিশ্ববিদ্যালয়টি। প্রকৃতির অপার সৌন্দর্যে গড়ে ওঠা এই বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে চিকিৎসা, সাহিত্য, জার্নাল এবং ডিজিটাল রিসোর্সের বিস্তৃত সংগ্রহ রয়েছে, যা গবেষণা ও অধ্যয়নের জন্য একটি গুরুত্বপূর্ণ একাডেমিক কেন্দ্র হিসেবে শিক্ষার্থীদের পাশে রয়েছে সর্বক্ষণ। শিক্ষার্থীদের দক্ষ হিসেবে গড়ে তুলতে হাতে কলমে শিক্ষার পাশাপাশি এই বিশ্ববিদ্যালয় 3D anatomical ভিজুয়ালাইজেশনের মাধ্যমেও শিক্ষা দিয়ে থাকে। এছাড়াও শিক্ষার্থীদের মানসিক বিকাশে দ্বীপের প্রবাল প্রাচীর আর সামুদ্রিক জীবনের মনোমুগ্ধকর পরিবেশে রয়েছে নানান অ্যাডভেঞ্চার, স্থানীয় সংস্কৃতি আর শিল্পকলার অভিজ্ঞতা নেয়ার সুযোগ। গবেষণা ও উদ্ভাবনের জন্য উন্নত সুযোগ সুবিধা নিয়ে আধুনিক ল্যাব, লাইব্রেরি, হাসপাতালের সাথে পার্টনারশিপ এবং ক্লিনিক্যাল রোটেশন সুবিধায় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা এবং অন্যান্য আন্তর্জাতিক মেডিকেল মার্কেটে কাজ করার অপার সম্ভাবনা নিয়ে আর্কঅ্যাঞ্জেল বিশ্ববিদ্যালয় আপনার স্বপ্ন পূরণে এগিয়ে এসেছে এবং খুলে দিয়েছে বিশ্বব্যাপী নতুন দিগন্ত। বিস্তারিত জানতে যোগাযোগ করুন প্রাইম একাডেমি বাংলাদেশ অফিসে। ভিজিট করুন www.archangel.org.ag।